নমস নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আমরা এবার আরেকটি ভিডিও নিয়ে এসেছি রান্নার, সেটি হলো রুই মাছ, কাটা রুই মাছ।
মাছ
আজকে মাছের পরিমাণটা দু পিস একবেলা।
একবেলা একবেলা
আর এর সঙ্গে দেবো আমরা আলু, আর দেবো ধনে পাতা,
ধনে পাতা আর টমেটো,
আর দেবো টমেটো। আর এতে যে আমরা মাছের মশলাটা দেবো এটা আমরা বেটে নেব। পরিমাণটাও দুটো মাছের মতনই হবে। ছোটো চায়ের চামচে এক চামচ জিরে, আদা আর দুটো কাঁচা লঙ্কা।
ওসব বলতে হবে না। তুমি ওইটা বললো আমি ছেড়ে দিই।
মাছগুলো নুন হলুদ মাখিয়ে তেলে ছেড়ে দিলাম। তেল আগেই গরম হয়ে গিয়েছিল,
ভাজা হোক, আমরা দুজন মানুষ, আর কত লাগবে?
ঢাকা দিয়ে দিলাম, দেখতে থাকুন।
ভাজা হোক ভালো করে।
আর আমরা বাটনাটাও এই সুযোগে বেটে নেই।
হুম,
আমাদের মাছ ভাজা দুটো হয়ে গেছে,
হয়ে গেছে।
আগেই নামিয়ে ফেলেছি।
আর এবার তেজপাতা,
এরপর আমরা ফোড়ন দেব। এরপর এই তেলের মধ্যে ফোড়ন দেব তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে।
শুকনো লঙ্কা এনো নেই তো, এই পড়ে গেছে, আর শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা আর কালো জিরে। আজ কালো জিরেই দেবো শুধু, জিরে কালো জিরে। আর আলু দিয়ে দেবো। গরম তেল তো মশলা হয়ে
আর কেটে রাখা আলুগুলো আমরা ভেজে নেব।
আলুগুলো ভাজা হোক, তারপর টমেটোটা দেবো। বাটো তুমি
মশলাটা আমাদের বাটা হয়ে গেছে, আমরা বাটিতে তুলে নেব।
ওই জন্যই মনে বলে মাছ রান্নাই সহজ মা, তরি তরকারি করতে গেলেই কষ্ট। দৌ পাতলা।
আলুগুলো আমরা একটু ভেজে নেই, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দিই, না হলে আলুটার রং আসবে না।
তুমি বাটনা বের করো, ভাজা হোক ততক্ষণ। আমার হাতে দাও, আমি বের বের করবো।
বল,
টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা একটু নরম হবে, মশলাটা দেবো। টমেটোটা একটু নরম হবে তাপে, তারপর তো মশলা দিয়ে দেবো।
টমেটোটাকে একটু কেটে কেটে দিচ্ছি খুন্তি দিয়ে।
নরম হবে, মশলা সঙ্গে মিক্সড হয়ে যাবে।
আর মশলাটা আমরা তুলে ফেলেছি
এবার মশলাও দিয়ে দেবো।
এই বাটিতে, আর বাকিটা একটু পাটা কাচিয়ে দেবো, তাহলেই হবে।
দাও, ফেলে দাও, কাঁচিয়ে দাও,
মশলাটা তুলে আমরা দিয়ে দিলাম কষানোর জন্য।
হলুদের সঙ্গে দিয়ে দিচ্ছি।
একটু হলুদ ওর সঙ্গে গুলে দিলাম, রঙটা ভালো হবে। এরপর আমরা কষিয়ে নেব।
এই এই হলুদ তেলটুকু দিয়ে দিলাম। এরকম অন্ধকার করে আসছে না, যাবো না এরকম হলে।
উঠছে,
আগেই বলবো বাবা,
জানলার দিকে হাওয়া আসছে। খুব ঠান্ডা আজকে,
আমার সুবিধা আমার সুবিধার জন্য আমি যাবো কেন?
সব থেকে শীতলতম দিন।
তোর বাবার যখন সুবিধা ছিল পুরী যাওয়া, তখন তো যাইনি আমি, তাই আমার সুবিধার জন্য আমি যাবো না। ঠান্ডা,
কষানো হোক মশলাটা, দেখুন
বাড়িতে বেশি ঠান্ডা লাগবে।
মশলাটা কষিয়ে নিচ্ছি। এই মাছে আমরা দেবো আরেকটা জিনিস, সেটা হলো ধনে পাতা। এই ধনে পাতাটা কুচিয়ে রেখেছি, তেল বেরিয়ে গেছে।
মাছ সহ দিয়ে দিলাম, কষানোর সঙ্গে জলও দিয়ে দিলাম।
আলুগুলো সেদ্ধ হবে। নুন দিয়েছি, আর এখন দেবো না, মাছের নুন মাখা ছিল। এবার আলু সেদ্ধ হলে নুন হয়ে গেলে আর এই ধনে পাতা কাটা দেবো। আমাদের এখানেও থাকছে না, পালাচ্ছে, পাখির জন্য পালিয়ে যাচ্ছে, হাঁসের কাছে দেবে খেতে।
ধনে পাতাটা এই সময় আমরা দিয়ে দিলাম ঝোলে, ঢাকা দিয়ে দিলাম। দেখতে থাকুন, মাছের ঝোলটা আমাদের অনেকটাই হয়ে এসেছে। নুন আর আলুটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা, তাহলে আমাদের মাছের ঝোলটা কমপ্লিট হয়ে যাবে।
হয়ে গেছে, ঠিক।
আমরা নামিয়ে ফেলব। আর ভীষণ ঠান্ডা,
মেঘলা মেঘ করে বসে,
মেঘলা আকাশ, মাঝে মাঝে রোদ উঠছে ঠিকই, কিন্তু মেঘলা।
এর মধ্যে না চালাই ভালো। হ্যাঁ হ্যাঁ, দা মেশিনটা চালাই, একটু টকবক করে ফুটুক, নামিয়ে দিই।
দেখতে মাছ কমপ্লিট হয়ে গেছে।
থালায় ঢালবো না, এই কড়াই থাকবে, আবার গরম করে দিতে পারবো,
হ্যাঁ, যেহেতু একবেলার যেহেতু মাছ, এই কড়াইতে আমরা রেখে দেবো।
আবার খাওয়ার সময় গরম করে দিতে পারবো।
আপনাদের যদি এই রুই মাছের ঝোল রেসিপিটি ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে তৈরি করে ফেলুন, একদম সরল পদ্ধতি দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রুই মাছের ঝোলটি কেমন হয়েছে।
কেমন হয়েছে
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে রান্নাবান্না, তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আর বেশি দূর এগোলাম না।
মাছ আর পেঁয়াজ কলি ভাজা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আমাদের এদিকে মেঘলা, খুব ঠান্ডা পড়েছে, চোদ্দোটা গায়ে দিতে হচ্ছে, আর শীত করছে, জল।
নমস্কার।